আমি না বুঝি আমার মায়ের মনে, ও কত কষ্ট যে দিয়েছি, ও প্রাণের মাগো মাফি কর সনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়ার শেষ এবং হবিগঞ্জের শুরু সেই ভাইরাল মারুফ ভাইয়ের বাড়িতে, যে কিনা ইতিমধ্যেই মাকে নিয়ে গান করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, সরাসরি তার কাছে চলে আসলাম। সর্বপ্রথম আমরা তার মুখ থেকে একটি মায়ের গান শুনবো।
আমি না বুঝি আমার মায়ের মনে,
আহা,
ও কত কষ্ট যে দিয়েছি, ও প্রাণের মাগো মাফি কর সনি, ও প্রাণের মাগো মাফি কর সনি। আমি না বুঝি আমার মায়ের মনে, ও কত কষ্ট যে দিয়েছি, ও প্রাণের মাগো মাফি কর সনি, ও প্রাণের মাগো মাফি কর সনি। মাগো তুমি যদি মাফ না কর মাগো যাইব আমি কার কাছে। মাগো তুমি যদি মাফ না কর মাগো যাইব আমি কার কাছে। তোমার মতন এই দরদি মা এই জগতে দেখিনি, ও প্রাণের মাগো মাফি কর সনি, ও প্রাণের মাগো মাফি কর সনি। আমি না বুঝি আমার মায়ের মনে ও কত কষ্ট যে দিয়েছি ও প্রাণের মাগো মাফি কর সনি। মাগো তুমি যদি মাফ না কর মাগো যাইব আমি কার কাছে। মাগো তুমি যদি মাফ না কর মাগো যাইব আমি কার কাছে। তোমার মতন দরদি মা এই জগতে দে কিনি ও প্রাণের মাগো মাফি কর সনি। মাগো তুমি যদি দোয়া কর মাগো তোমার বুঝ জাদুরে। মাগো তুমি যদি দোয়া কর মাগো তোমার বুঝ জাদুরে। তোমার দুয়া পাইলে আমি ও মাগো ওই বড় সুখী ও প্রাণের মাগো মাফি কর সনি। ও প্রাণের মাগো মাফি কর সনি। আমি না বুঝি আমার মায়ের মনে ও কত কষ্ট যে দিয়েছি ও প্রাণের মাগো মাফি কর সনি।
তো খালাম্মা, এই যে আপনার ছেলে আপনাকে নিয়ে গান করলো, আপনার ছেলে কি মাফ করছেন? হ্যাঁ, তো এই যে ছেলে গান করে আপনি নিয়ে, আপনার কেমন লাগে?
ভালো
ভালোই লাগে। ভালো লাগে। তো আমি একটা জিনিস বলতে চাই দর্শক আপনাদেরকে, আপনারা ইতিমধ্যে আমাদের অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে অনেক মা, বৃদ্ধ মাকে সন্তানেরা যখন বৃদ্ধ হয়ে যায় কি করে, রাস্তার মধ্যে ফেলে দেয়। আমরা কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে মিরপুর শাহ আলী মাজার একজন মাকে সন্তান এবং নাতি সহ ফেলে গেছে।
পনেরো দিন পরে সেই মাটা মারা গেছে, তো সে কিন্তু বেয়ারিশ হয়ে গেছে। কিন্তু এই মাই সেই সন্তানকে কিন্তু দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল। আবার ইদানিং আমরা দেখতেছি অনেক সন্তানেরা তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। তো ভাই, এই যে যারা এই কাজগুলো করে তাদের উদ্দেশ্যে আপনার কি বলা আছে? আপনি একজন মা ভক্ত সন্তান হিসেবে বলেন।
এগুলা ভাইজান ঠিক না। আসলে আমি মায়ের গানগুলা করতেছি, যারা যারা মায়ের সবাই আপনারা দেশ ও দেশের বাহিরে যারা আছেন মায়ের সেবা করবেন। মায়ের পায়ের নিচে হইল জান্নাত। একটা কথা জানে রাখবেন, জেনে রাখবেন আপনারা, মায়ের পায়ের নিচে হইল জান্নাত।
অনেকেই তো বিয়ে করে বউ পাওয়ার পরে মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়।
বিয়ে করার পরে মাকে বলে যা, বাবাকে বলে যা, এগুলো আসলে ঠিক না। এগুলো আসলে মানুষও মনে করেন মানুষ হিসাবে ভালো না, সব মানুষ একরকম না। তাই আসলে আপনারা সঠিক হয়ে যান, মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন, এটা হইল উত্তম।
মা বাবা শ্রেষ্ঠ জান্নাত, এটা চলে গেলে পাওয়া যাবে না।
মা বাবা মা বাবা হইল শ্রেষ্ঠ জান্নাত। মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন, এছাড়া আর কোনো রাস্তা নাই। সকলকে ধন্যবাদ।
তো এই গানগুলো লেখা কার ভাই?
এই গানটা আমার বড় ভাই লেখছেন, উনি আমার পাশে বসা আছে, যে উনি
এই যে ওনার বড় ভাই। তো ভাই, এই যে আইডিয়াগুলো আপনার মাথায় কীভাবে আসলো, এই যে মাকে নিয়ে গান করা এবং আপনার ছোট ভাইকে দিয়ে করাচ্ছেন?
এটা আসলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো সর্বপ্রথমে আমার মা তো অসুস্থ হয়, আমরা আমরা ছয় ভাই, আমার আব্বা নাই, আমরা খুব যথেষ্ট আল্লাহর দয়া মানুষের দোয়া আমার মার খেজমত করি। তো আমরা মা মা যখন অসুস্থ ছিল তখন আমার মাকে নিয়ে আমরা খান্দাকুটি করতেছি, আমরা দুই ভাই আরও ভাই সবাই মিললে। তখন আমার ওই যে বাগ্নির জামাই, উনি একজন ছেলেপেটি, তো উনি কয় যে আমার নানির দিকে আয়, দেখে আসি। তখন উনি নিয়ে আসছে ওনাকে সর্বপ্রথম।
হুম,
তো দেখছে আয়া যে আমরা যে শাহানুর ভাই দেখছে আয়া যে আমার মাকে নিয়ে আসলে বাস্তব এগুলো আমরা আগে কোনো করি না, তো আমরা খান্দাকুটি করতেছি।
এই যে শাহানুর ভাইকে। হুম হুম।
তো এই বিষয়টা নিয়ে একটু উনি একটু ভিডিও করছে, করার পরে দেখলাম যে খুবই মানে ভাইরাল হয়ে গেছে, মানুষে খুবই কান্নাকাটি করতেছে। যে আমি দেখলাম যে আমাদের মতো ভক্ত, আমাদের মতো মায়ের পাগল খুঁটি খুঁটি আছে মানুষ, যেত কমেন্টে লিখে দেয় যে আমি যে ভাই আপনারা যে গানগুলা গান আমরা সহ্য করতে পারি না, অর্থাৎ যে আমরার মতো মায়ের ভক্ত, মায়ের পাগল আরও মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে।
আরো গান আরো গান
তো এই নিয়ে আর কি এখন মানুষের চাইতেছে যে ভাই আরও দুইটা গান গান, আরও দুইটা গান গান, ওই হিসাবে আর কি।
তো মূলত মানুষের রিকোয়েস্টেই আপনি এই গানগুলো লিখতেছেন,
হ্যাঁ, মানুষের রিকোয়েস্টে আসলে, কিন্তু আগে আমি এগুলোর মধ্যে যাই নাই। ওই কিছু বিষয় দেখিয়া কিছু আসলে মানুষে অনেকেই মাকে কষ্ট দেয়, অনেকে চোখের সামনে মাকে কি করে দেখতেছি, এই বিষয়গুলো নিয়ে আসি কিছু গান টান লিখে আর কি।
যাতে তাদের মনে মায়ের প্রতি ভালোবাসা জাগে।
হুম, ভালোবাসা আসে, ভালোবাসা জাগে, এই জন্য আর কি লিখতেছি। তো আমার মতো আপনারা যারা আছেন সকলে মাকে ভজনা করবেন, মাকে ভজনা করবেন, মাকে আদর করবেন। আর মায়ের আদর আল্লাহ নিজে খুশি হয়ে যায়, দয়াল নবীজি খুশি হয়ে যায়। আপনারা আপনারা এটা এই খেয়ালে রাখবেন। আর আমাদের একটা পেজ আছে মায়ের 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 ভক্ত মারুফ, এটা আপনারা একটু ফলো দিবেন, নিত্য নতুন গান।
হ্যাঁ, একটু বলে দেন পেজের নাম।
আর আপনারা দোয়া করবেন, আমার গানটা যদি কিছুটা আপনার ভালো লাগে আমার জীবন সার্থক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো প্রিয় দর্শক, মা ভক্ত মারুফের কণ্ঠে গান শুনলে এবং তার ভাইয়ের লেখা, তো মায়ের প্রতি সন্তানের ভালোবাসা জাগানোর জন্য কিন্তু তারা এই কাজটি করে যাচ্ছে। তো আপনাদের যদি বিন্দু মাত্র একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।